হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে ওপেন আছে তোমাদের ক্লাস ওয়ানের english_for_today বইয়ের 12 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ Unit 2 এর প্রথম পৃষ্ঠা, ঠিক আছে? তো আমরা কি করব, প্রত্যেকটা পৃষ্ঠা তোমাদেরকে সুন্দর করে বোঝাবো, তোমাদেরকে পড়াবো ইনশাল্লাহ। তুমি এই প্রত্যেকটা ইংরেজির প্রত্যেকটা ওয়ার্ড তুমি পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা ওয়ার্ডের আমি আলাদা আলাদা করে অর্থ দিয়েছি, দেখেছো? এখানে খেয়াল করো। আচ্ছা, যেমন লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সিং মানে গান করা বা গাও, ঠিক আছে? তাহলে তুমি যদি এই শব্দগুলোর ইংরেজিগুলোর বাংলাটা জেনে ফেলো তাহলে কিন্তু তোমার আর কোনো কষ্ট হবে না, তাই না? আচ্ছা, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে তুমি তোমার বই সামনে রাখো, তোমার আব্বু বা আম্মু যিনি আছেন তাকে নিয়ে আমি তোমাকে পড়াবো, তুমি সুন্দর করে বুঝবে। হ্যাঁ, দেখবে যে তোমার কোনো ল্যাকিংস থাকবে না, কোনো সমস্যা থাকবে না ইংরেজি নিয়ে, ইংরেজি হয়ে যাবে পানির মতো, ঠিক আছে? আচ্ছা চলো 12 নম্বর পেজে কি বলা আছে, the alphabet song. The alphabet মানে হচ্ছে বর্ণমালা, আর সং মানে গান, তার মানে বর্ণমালা দিয়ে আমাকে গান গাইতে হবে। যেমন ধরো এখানে আছে লিসেন অ্যান্ড সিং। লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, এই নাম্বারে, হ্যাঁ, লিসেন অ্যান্ড সিং। লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সিং মানে গাও। লিসেন তুমি তোমার টিচারেরটা শুনবা, অ্যান্ড এবং, সিং মানে হচ্ছে তুমি নিজে গাইবা। তোমার টিচার না, তোমার আম্মু হতে পারে। আমি তোমাদেরকে এখন শোনাচ্ছি, তোমার টিচার, তুমি এটা শুনতে পারো, ঠিক আছে? আচ্ছা, A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z. Oh dear me, when shall I learn my ABC ABC? অর্থাৎ বন্ধুরা এখানে বলছে আমরা ABCD তো পারলাম, ওহ মানে একটা আবেগঘন ডাক, ওহ ডিয়ার মি, ডিয়ার মানে প্রিয়, মি মানে আমার। বন্ধুরা এখানে দেখো যে তোমাদেরকে আমি এইগুলো দিয়ে দিয়েছি। ওহ মানে আবেগ প্রকাশে ব্যবহৃত হয়, ডিয়ার মানে প্রিয়, মি মানে আমার বা আমাকে। When shall I learn my ABC? When মানে কখন, shall মানে ভবিষ্যৎ, মানে ভবিষ্যতের কথা বলা হয় shall দ্বারা, হ্যাঁ, shall R will তোমাদেরকে আমরা শিখাবো ইনশাল্লাহ, গ্রামার শিখতে পারবা, হ্যাঁ ইনশাল্লাহ আমি গ্রামার নিয়ে ভিডিও করবো তোমাদের জন্য। আই মানে আমি, লার্ন মানে শেখা, মাই মানে আমার। তাহলে ABC মানে তো ABC, কখন আমি আমার ABC শিখবো, ঠিক আছে? এই দেখো এক লাইনেও অর্থটা দিয়ে দিয়েছি। আচ্ছা, তাহলে বি নাম্বারে চলে আসি। বি নাম্বারে কি আছে আমরা একটু বই দেখে পড়ি। বি নাম্বারে বলা আছে সিং, গাও the alphabet song in groups. Sing মানে গাও, the alphabet song, এই অ্যালফাবেট সংটি ইন গ্রুপস, ভাগ ভাগ হয়ে, জোড়ায় জোড়ায় হয়ে, ঠিক আছে, গ্রুপ ভিত্তিক হয়ে। আচ্ছা, এখানে দেখছো যে টিচার স্টুডেন্টকে সুন্দর করে গাওয়াচ্ছে, হ্যাঁ। আচ্ছা, এবার দেখো সি নাম্বারে কি বলা আছে, লুক অ্যাট the letters, এই লেটারগুলোর দিকে তাকাও, লিসেন অ্যান্ড রিপিট, এই লেটারগুলোর দিকে তাকাও বা দেখো, আবার রিপিট করো, বারবার এটাকে সুন্দর করে গাও, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা দেখতে পাচ্ছ তোমাদের english_for_today বইয়ের 13 নম্বর পেজে আমরা চলে এসেছি এবং এইখানে আমাদেরকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে যে, দেখো আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি, হ্যাঁ, এই যে দেখো 13 নম্বর পৃষ্ঠা বলা আছে। এখানে কি কাজ, এই পৃষ্ঠায় শিক্ষার্থীদের হাতের লেখা সুন্দর ও নিয়ন্ত্রিত করার জন্য বিভিন্ন ধরনের রেখা বা প্যাটার্ন অনুশীলনের সুযোগ দেওয়া হয়েছে। যেমন ধরো ডি নম্বরে বলা আছে লুক অ্যান্ড ট্রেস, দেখো এবং চিহ্নিত রেখার উপর হাত ঘোরাতে হবে, ঠিক আছে। দেখো বইতে যে এখানে দাগ দাগ দেওয়া আছে না, গোল, সার্কেল, এই যে ঢেউ ঢেউ, হ্যাঁ, জিগজ্যাগ বলে এটাকে, সোজা যে লাইন আছে, এই সবগুলোর উপরে তোমাদের হাত ঘোরাতে হবে যাতে তোমাদের হাতের লেখাটা সুন্দর হয়, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, আর কি আছে দেখো এখানে কি কি আছে। এখানে 10টি আলাদা আলাদা সারিতে বিন্দু, ডট, মানে এই যে ডট ডট দিয়ে রাখি দাগ দেয়া, হ্যাঁ, বিভিন্ন আকৃতির রেখা দেয়া আছে। শিক্ষার্থীদের কাজ হলো পেন্সিল দিয়ে এই বিন্দুগুলোর উপর দিয়ে সতর্কতার সাথে দাগ টেনে প্যাটার্নগুলো সম্পন্ন করবে। এর মধ্যে রয়েছে খাড়া রেখা, যেটাকে বলা হয় ভার্টিক্যাল লাইন্স, ভার্টিক্যাল মানে খাড়া হওয়া, ঠিক আছে, এভাবে খাড়া হওয়াকে ভার্টিক্যাল বলে। বৃত্তাকার মানে সার্কেল রেখা, গোল গোল, ঠিক আছে। দেখো তির্যক রেখা, স্ট্যান্ডিং, স্ল্যান্টিং, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে ঢেউ খেলানোর রেখা, ওয়েভি, ওয়েভ মানে ঢেউ না, সেই ওয়েভি। এরপরে হচ্ছে জিগজ্যাগ রেখা, জিগজ্যাগ বোঝা গেল তো, এরকম এরকম বেঁকা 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 করে জামা কাপড়ে সেলাই করে না। আচ্ছা, এ ধরনের অনুশীলন শিশুদের সূক্ষ্ম পেশি নিয়ন্ত্রণে সাহায্য করে, যা পরবর্তীতে ইংরেজি বর্ণমালা সঠিকভাবে লিখতে অত্যন্ত সহায়ক। ঠিক আছে বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। 13 নম্বর পৃষ্ঠায় এটুকুই ছিল। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে 14 নম্বর পৃষ্ঠায়। ইনশাআল্লাহ আমরা পুরো বইটা কভার করবো, এভাবে তোমাদেরকে সুন্দর করে বোঝাবো। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে, আমার সাথে থাকবে।